মুম্বাইয়ের Bangur police station officer Vijay Wane তার ডেস্কে বসে কাজ করছিলেন। তখন হঠাৎই মুম্বাই পুলিশের কন্ট্রোল রুম থেকে ফোন আসে। জানানো হয় মালাড এলাকায় সন্দেহজনকভাবে একটি সুটকেস পাওয়া গেছে, আপনি দ্রুত সেখানে পৌঁছান। খবর পাওয়া মাত্রই বিজয় ওয়ানে হন্তদন্ত হয়ে ঘটনাস্থলে পৌঁছান। পুলিশ যাওয়ার আগে সেই সুটকেসের আশেপাশে অলরেডি অনেক ভিড় জমা হয়ে গেছিল, আর একজন ক্যাব চালক সুটকেসের পাশেই দাঁড়িয়েছিলেন, যিনি সম্ভবত কন্ট্রোল রুমে ফোনটা করেছিলেন। ক্যাব ড্রাইভার পুলিশকে জানায় এই সুটকেসটি এক যুবকের, যে কিছুক্ষণ আগে তার ক্যাবে চড়ে গিয়েছিলেন, তবে এখন সেই যুবক আর সেখানে নেই, শুধুমাত্র সুটকেসটি পড়ে আছে। পুলিশ যখন সুটকেসটি খোলে সেই দৃশ্য সবাইকে চমকে দেয়। সুটকেসের ভেতর থেকে এক যুবতীর মৃতদেহ পাওয়া যায়। লাশটি ঠান্ডা হয়ে গিয়েছিল, কিন্তু রক্ত তখনও তাজা ছিল। সুটকেসের ভিতরে একটি দড়িও পাওয়া যায়, যা দিয়েই হয়তো শ্বাসরোধ করা হয়েছিল। প্রাথমিক ইনভেস্টিগেশনের পরে জানা যায় মৃতদেহটি মুম্বাইয়ের বিখ্যাত মডেল মানসির, যিনি crime patrol সহ বিভিন্ন টিভি শোতে কাজ করেছিলেন। পুলিশ দ্রুত বডিটাকে পোস্টমর্টমের জন্য পাঠায় এবং সুটকেস ও দড়ি নিজেদের হেফাজতে নিয়ে নেয়। এরপর পুলিশ সেই ক্যাব ড্রাইভারকে থানায় নিয়ে আসে জিজ্ঞাসাবাদের জন্য, যিনি বডি পাওয়ার খবর দিয়েছিলেন পুলিশকে। ক্যাব চালক তার সম্পূর্ণ বিবরণ দেওয়ার সঙ্গে সঙ্গেই পুলিশ চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে হত্যার রহস্য সমাধান করে ফেলে। আসলে চালক জানিয়েছিলেন পনেরোই অক্টোবর দুপুরে তাকে আন্ধেরির মিলাতনগর এলাকা থেকে সান্তাক্রুজ বিমানবন্দর যাওয়ার জন্য একটি অনলাইন বুকিং আসে। ক্যাব চালক পিক আপ লোকেশনে পৌঁছে দেখেন প্রায় উনিশ কুড়ি বছরের একটি ছেলে একটি বড় সুটকেস নিয়ে অপেক্ষা করছে। ছেলেটি ক্যাব ড্রাইভারকে ডিকি খুলতে বলে। চালকও ডিকিটা খোলে এবং সুটকেসটি সেখানে রাখতে সাহায্য করে। এরপর ছেলেটি গাড়িতে বসে এবং ক্যাব সান্তাক্রুজ বিমানবন্দরের দিকে রওনা দেয়। তবে কিছুক্ষণ পরেই ছেলেটি চালককে বলে তাকে বিমানবন্দরের পরিবর্তে যোগেশ্বরীতে নামিয়ে দিতে হবে। ক্যাব ড্রাইভার গাড়ির দিক পরিবর্তন করে যোগেশ্বরীতে পৌঁছায়। সেখানে পৌঁছে ছেলেটি বারবার জানালা দিয়ে বাইরে তাকিয়ে চারপাশের এরিয়া পর্যবেক্ষণ করতে থাকে, যেন কিছু খুঁজছে। কিছুক্ষণ পর এদিক ওদিক ঘোরানোর পর ছেলেটি গোরেগাঁও যাওয়ার কথা বলে। চালকও তাকে গোরেগাঁও নিয়ে যায়। তবে এরপর ছেলেটি মালাড যাওয়ার কথা বলে। মালাডে পৌঁছানোর পর ছেলেটি গাড়ি থামাতে বলে। ক্যাব ড্রাইভারের একটু অদ্ভুত মনে হয়, কারণ আশেপাশে কিছুই ছিল না, শুধুমাত্র ফাঁকা রাস্তা আর ঝোপঝাড়। ছেলেটি চালককে ডিকি খুলতে বলে, সুটকেসটি নামানোর জন্য চেষ্টা করতে থাকে, কারণ ব্যাগটি খুব ভারী ছিল।
ক্যাব চালক এটি নিয়ে বেশি ভাবেননি, তিনি তার পাওনা পেয়ে গেছিলেন, তাই তিনিও সেখান থেকে চলে আসেন। কিছু দূর গাড়ি চালানোর পর চালকের মনে সন্দেহ হয় যে সেই ছেলেটি নির্জন এলাকায় কেন নেমেছিল। চালক গাড়ি ঘুরিয়ে আবার সেই জায়গায় ফিরে যায় যেখানে সে ছেলেটিকে নামিয়েছিল। সেখানে পৌঁছে দেখে ছেলেটি নেই, তবে ঝোপের মধ্যে সেই সুটকেসটি পড়ে আছে। সন্দেহজনক পরিস্থিতি দেখে চালক তৎক্ষণাৎ পুলিশকে ফোন করে এবং আশেপাশের লোকজনকেও ডাকতে শুরু করে। এরপরেই পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি পর্যালোচনা করে। এরপরই পুলিশ ওলা অ্যাপের সাহায্যে পিক আপ লোকেশন ট্র্যাক করে ছেলেটির বাড়িতে পৌঁছায়। ছেলেটির বাড়িতে পৌঁছে পুলিশ দেখে বাড়ির মেঝে ধোয়া হচ্ছে। লাশ উদ্ধারের মাত্র চার ঘন্টার মধ্যেই পুলিশ ছেলেটিকে গ্রেপ্তার করে। ছেলেটি অবাক হয়ে গেছিল, মাত্র চার ঘন্টার মধ্যে পুলিশ কিভাবে এই ঘটনার সমাধান করে ফেলল আর তার বাড়ি পৌঁছে গেল। ছেলেটির নাম ছিল মুজাম্মিল ইব্রাহিম সাইদ, বয়স মাত্র উনিশ বছর। মুজাম্মিল পুলিশকে জানায় যে তরুণীর লাশ পুলিশ উদ্ধার করেছে সে আর কেউ নয়, একজন জনপ্রিয় মডেল এবং অভিনেত্রী মানসী দীক্ষিত, আর মুজাম্মিল নিজেই তাকে খুন করেছে। পুলিশ মানসীর পরিবারের সঙ্গে যোগাযোগ করার আগেই হত্যার খবর টিভি চ্যানেল এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাইরাল হয়ে যায়। খবর কয়েক ঘন্টার মধ্যেই কোটা রাজস্থানে থাকা মানসীর পরিবারের কাছে পৌঁছয়। মানসীর বাবা রশি দীক্ষিত, যিনি রেলওয়ে কর্মচারী ছিলেন, এবং তার পরিবার এই খবর শুনে শোকাহত হয়ে পড়ে। ছোটবেলা থেকেই মানসীর স্বপ্ন ছিল অভিনেত্রী হওয়ার। তার মা, যিনি একজন বিউটিশিয়ান, মেয়ের স্বপ্ন পূরণে তাকে উৎসাহিত করতেন এবং তাকে সৌন্দর্য ও ফ্যাশনের প্রশিক্ষণও দিতেন। সাল দু হাজার পনেরো মানসী মিস কোটা বিউটি প্রেজেন্টে অংশ নেয় এবং বিজয়ীও হয়। এই সাফল্যের পরে তিনি কোটা শহরের বেশ কিছু মডেলিং প্রজেক্টে কাজের সুযোগও পান, যা তার কেরিয়ারের নতুন দিগন্ত খুলে দেয়। এরপর কিছু পরিচিত লোকের সহায়তায় মানসী মুম্বাই চলে যায়। সাল দু হাজার আঠেরো তিনি মুম্বাইয়ের এক টাওয়ার ফিন্যান্স কোম্পানিতে চাকরি পান এবং পাশাপাশি মডেলিং জগতেও প্রবেশ করেন। তিনি ক্রাইম পেট্রোলের মতো বিভিন্ন জনপ্রিয় টিভি শোতে ছোটোখাটো চরিত্র অভিনয় করতে থাকেন, যা তার পরিবারের জন্য গর্বের বিষয় ছিল। মুম্বাইয়ের শাস্ত্রীনগরে তিনি একটি ভাড়া ফ্ল্যাটে থাকতেন। তার স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম করতেন মানসী। কিন্তু প্রশ্ন রয়ে যায়, কেন মুজাম্মিল মানসী দীক্ষিতকে খুন করল? কী সমস্যা ছিল তার সাথে? ইন্টারোগেশনের সময় মুজাম্মিল জানায় সে হায়দ্রাবাদের একটি ধনী পরিবারের ছেলে। তার বাবা সিরাজ হাসান সাইদ, যিনি মার্চেন্ট নেভি থেকে অবসর নিয়েছিলেন আর তখন মুম্বাইতেই থাকতেন এবং যোগেশ্বরীতে একটি ফ্ল্যাটও কিনেছিলেন।
মুজাম্মিল যখন পঞ্চম শ্রেণীতে পড়ত তখন তার বাবা তাকে পড়াশোনার জন্য হায়দ্রাবাদে পাঠিয়ে দিয়েছিল। তবে ছুটির সময় মুজাম্মিল মুম্বাইতে ফিরে আসতো। হায়দ্রাবাদে থাকাকালীন একদিন তার চোখ সোশ্যাল মিডিয়ায় মানসী দীক্ষিতের প্রোফাইলে পড়ে। প্রথম দেখাতেই মানসীর প্রতি আকৃষ্ট হয়ে পড়ে সে। সঙ্গে সঙ্গে তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেয়। কিছুদিন পর মানসী তার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে। তাদের মধ্যে চ্যাটিং শুরু হয়। মানসী চলচ্চিত্র জগতের সঙ্গে যুক্ত ছিলেন এবং প্রায়শই দীর্ঘ কথোপকথনে জড়িয়ে পড়তেন। মুজাম্মিলও তার সঙ্গে ফিল্ম ইন্ডাস্ট্রি এবং মডেলিং নিয়ে আলোচনা করতেন এবং দাবি করতেন মানসী একজন সফল অভিনেতা। মুজাম্মিল এও দাবি করতেন মুম্বাইতে তার অনেক পরিচিত রয়েছে, যাদের সঙ্গে মানসীর পরিচয় করিয়ে দেবে সে। কিছুদিনের মধ্যে তাদের বন্ধুত্ব আরও গভীর হয়ে যায়। একবার মুজাম্মিল মানসীকে মুম্বাইয়ে আসার অজুহাত দেখিয়ে দেখা করার পরিকল্পনা করে। এক বন্ধুর সাহায্যে মানসীর সঙ্গে দেখা করে মুজাম্মিল। তারপর থেকেই তাদের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়ে ওঠে। তারা প্রায়শই ক্যাফে, রেস্টুরেন্টে একসঙ্গে দেখা করত, যেখানে তারা মডেলিং, ফিল্ম নিয়ে আলোচনা করত। তবে যেখানে মানসী মুজাম্মিলকে শুধুমাত্র একজন বন্ধু মনে করত, সেখানে মুজাম্মিলের মনে অন্য পরিকল্পনা তৈরি হচ্ছিল। সে এখন মানসীকে শুধুমাত্র বন্ধু নয়, আরও গভীর কিছু ভাবতে শুরু করেছিল। পনেরোই অক্টোবর মুজাম্মিলের মা এক আত্মীয়ের বাড়ি গিয়েছিলেন এবং সে বাড়িতে একা ছিল। এই সুযোগের সদ্ব্যবহার করার জন্য সে মানসীকে ফোন করে তার বাড়িতে আসতে বলে আর বলে তার একটি ছোট্ট পোর্টফোলিও তৈরি করতে চায়। মানসী কোনো সন্দেহ ছাড়াই তার বাড়িতে চলে আসে। প্রথমে মুজাম্মিল ফটোশ্যুটের বিষয়ে কথা বললেও পরে তার আসল উদ্দেশ্য প্রকাশ করে। যখন মানসী তার প্রশ্ন করে তখন মুজাম্মিল সরাসরি জানিয়ে দেয় সে মানসীর সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করতে চায়। এ কথা শুনে মানসী হতবাক হয়ে যায়, সঙ্গে সঙ্গে প্রতিবাদ জানায়। কিন্তু মুজাম্মিল থেমে থাকে না। মানসীকে অশ্লীলভাবে স্পর্শ করার চেষ্টা করে। মানসী তার আচরণ বুঝে তাকে ঠেলে সরানোর চেষ্টা করে এবং দ্রুত ফ্ল্যাট থেকে বেরিয়ে যেতে চায়। কিন্তু যখন মানসী দরজার দিকে এগিয়ে যায়, মুজাম্মিল টেবিল থেকে একটি ভারী বস্তু নিয়ে মানসীর মাথায় আঘাত করে। মানসী সঙ্গে সঙ্গে সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। অজ্ঞান অবস্থাতেও মুজাম্মিল মানসীর সঙ্গে জোর জবরদস্তি করার চেষ্টা করে। তবে মানসীর হঠাৎ জ্ঞান ফিরে আসে, সে চিৎকার করতে শুরু করে। ভয়ে মুজাম্মিল পাশে পড়ে থাকা জুতোর ফিতে দিয়ে মানসীর গলা চেপে ধরে। কিছুক্ষণ তড়পানোর পর মানসী নিস্তেজ হয়ে যায়। এই ভয়ানক অপরাধ করার পর মুজাম্মিল মানসীর লাশ লুকানোর পরিকল্পনা করে। সে ভাবে যদি লাশ একটি সুটকেসে ভরে কোনো নির্জন এলাকায় ফেলে আসা যায় তবে কেউ কিছু বুঝতে পারবে না।
সে মানসীর লাশটাকে সুটকেসে ভরে একটি ক্যাব বুক করে, তারপর মালাডে পৌঁছে সেই লাশটি ঝোপের মধ্যে ফেলে দেয় এবং অটোতে করে বাড়িতে ফিরে আসে। বাড়িতে ফিরেই মুজাম্মিল ফ্ল্যাটের মেঝে থেকে মানসীর রক্ত পরিষ্কার করতে শুরু করে। আর ঠিক তখনই পুলিশ সেখানে হানা দেয়। মুজাম্মিলকে হাতে নাতে ধরে ফেলা হয়। মেঝেতে স্পষ্ট রক্তের দাগ এবং অন্যান্য প্রমাণ তাকে ধরা পড়তে সাহায্য করে। পুলিশের কাছে সমস্ত প্রমাণ এতটাই স্পষ্ট ছিল যে মুজাম্মিলের পালানোর কোনো রাস্তাই ছিল না। তাকে সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করা হয়। বর্তমানে মুজাম্মিল থানে জেলে বন্দি এবং তার বিচারের অপেক্ষা করছে। তো ফ্রেন্ডস, শারীরিক চাহিদা মানুষকে কত নিচে নামাতে পারে। মানসী যাকে ভরসা করেছিল সেই ভরসাই তাকে ধোকা দিল। আপনাদের কি মনে হয় পুরো গল্পটি শুনে? অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হবে নেক্সট ক্রাইম স্টোরিতে। ধন্যবাদ।